কারেন্ট অফিসে ফোন কর।
তিনটার সময় আমরা খবর খবর পাইছি যে।
বাইরে দেখি একটা লোক নাই। এবার।
ত্রিশা ফায়ার স্টেশনে রাত্রে দুইটা পঁচপান্নয় আমরা কল পাই। কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা দ্রুত গতিতে আমরা তিনটি ইঞ্জিন নিয়ে গন্ডাছড়া বাজারে স্পটে চলে যাই। তৎক্ষণাৎ আমরা যেভাবে আমাদের কাজ করার সেই ডিসিপ্লিনে আমরা কাজ করেছি এবং আগুন আয়ত্তে আমরা আনতে পেরেছি। এখন এখানে আমাদের পাবলিকরা অনেক সাহায্য করেছে। পাবলিকের সহযোগিতায় আমরা এই আগুনটা তাড়াতাড়ি আয়ত্তে আনতে পেরেছি। তিনটাও দোকানে আগুন লাগে, একটা মানে যেটা ড্রাই ফিশ আর গ্রসারি আর একটা ওই ইনস্টলমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এটা একটু এটা হুম তো এই এই তিনটা দোকান আমরা আগুন পাই এবং দুটো দোকান পুড়ে যায় আর একটা দোকান রক্ষা পায়।
এটা একটু দরজাটা পড়ছে,
তো আপনারা এটা যাচাই করে আপনারা কি পেয়েছেন তদন্ত করে?
আমরা সকালে আমরা আমরা এখান থেকে আসার পর আমরা আবার এখানে যাই।
কিসের দ্বারা আগুন লেগেছে?
যাওয়ার পরে আমরা ওদের নাম নিয়েছি এবং এখানে গিয়ে দেখতে পারলাম যে কীভাবে লাগতে পারে। তখন আমরা আগেই আমরা বলেছি যে এখানে কারেন্টের তারের ব্যবস্থাটি খুব সুন্দর না। তার আগেও আমরা বলেছিলাম যে তারের ব্যবস্থাগুলি ঠিক করতো। ইলেকট্রিক শর্ট সার্কিটে এটা আমরা আইডিয়া করে নিয়েছি এবং ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই ঘটনা,
আগুনটা লাগছে বলে আমরা মনে করছি।
অন্য কোনো ইয়ে আমরা ধরতে পারি না আর।